আজ আপনাদের সাথে আমাদের জীবনে প্রথমবার ট্রেকিংয়ের experience শেয়ার করব। আমি, ছেলে এবং সঞ্জীব, আমাদের তিনজনের জন্যই এটা প্রথমবার। আর এই পুরোটা সম্ভব হয়েছে আমাদের এক বন্ধু ও তার হাজবেন্ডের জন্য। এই হচ্ছে আমাদের দুই কাণ্ডারি শান্তা আর তার হাজবেন্ড সৌভনিকদা। ওরা যে কি অদ্ভুত একটা আনন্দ আমাদেরকে উপহার দিয়েছে বলে বোঝানো যাবে না। আর বাচ্চাগুলোকে দেখেছেন, ওরা কি সুন্দর পাথর ভেঙে ভেঙে উঠে যাচ্ছে। আমার কিন্তু একটু ভয়ই ছিল যে আমার ছেলেটা পারবে কিনা, কিন্তু বন্ধুদের সাথে যখন একসাথে যায় আর কি কথা। আমরা এক একটা করে ধাপ একটু করে উঠছিলাম আর সেখানেই আটকে যাচ্ছিলাম। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর সুন্দর বুনো ফুল, এত সুন্দর ওয়েদার, বিভিন্ন ধরনের পাখির ডাক, সব মিলিয়ে না একটা মোহময় পরিবেশ। ওই যে দূরে দেখছেন, ওই যে সাদা একটা দেখা যাচ্ছে, ওই ছোট্ট ওইখানটায় হচ্ছে আমাদের গাড়ি। ভাবুন কতটা উঠে এসেছি, তাও কিন্তু পুরোটা উঠিনি, এখনো হাফ বাকি।
চলো চলো চলো, কার ফটো কি কোথায়?
সঞ্জীবের কান নিয়ে ঝগড়া লেগে গেছে। তুলে নাও, ভালো লাগবে।
এ যেন এক নতুন ধরনের অভিজ্ঞতা। আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। বারবার আবার ট্রেকিং করতে যাই, তবে পরের বার থেকে কিন্তু আর মোবাইলটা ক্যারি করছি না। এটা প্রথমবার, তাই আমাদের কাছে এটা অনেক দামি, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম।
অভ্র, ঋষি, আরে সবাই হ্যান্ড ওয়েভ করো পেছনে তাকিয়ে। আরে হ্যান্ড ওয়েভ কর।
তাই না, বাঁদরের মতো উঠে।
ওই যে সাদা পিলারটি দেখছেন, আমরা কিন্তু একদম টপে পৌঁছে গেছি। বাচ্চাগুলোর কি অসীম ক্ষমতা, চারটে বাচ্চা নিজেরাই হেঁটে হেঁটে উঠেছে, ভাবতে পারেন? আমাদের বাড়ি ফিরে কোমর ধরে গেছিল, কিন্তু ওদের না। দাঁড়ান, ওদের আনন্দটা একবার আপনাদের শোনাই।
হলো না আবার, কোন হলো না। সঞ্জীবের গাড়ি, সঞ্জীবের গাড়ি দেখতে পাচ্ছি।
পাহাড়ে বহুবারই গেছি, কিন্তু সবসময় কোনো ট্যুরিস্ট কোম্পানির সাথে বা নিজেরাই গাড়ি করে গেছি, যেখানে শুধু ভিউ পয়েন্ট থেকেই পাহাড়টিকে দূর থেকে দেখেছি। কিন্তু পাহাড়ের গা বেয়ে উঠে সেই পাহাড় বেয়ে আবার নেমে আসা, মানে পাহাড়ের বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভিউ উপভোগ করার মধ্যে মনে হয় অনেক বেশি মজা। কারণ এবার বুঝলাম যে পাহাড়ের এক একটা কোণ থেকে পাহাড়ের রূপ এক এক রকম হয়। সত্যি এ দৃশ্য ভোলার না। উপর থেকে দেখছেন কি অদ্ভুত লাগছে। আর একটা জিনিস কি বুঝলাম জানেন, পাহাড়ে ওঠা যত না শক্ত, নামাটা আরও বেশি কঠিন। এই যখনই আলগা পাথরে পা লাগছে, শট করে স্লিপ খেয়ে যাচ্ছি।
খুব ভালো জায়গা। যা গেল
সঞ্জীব হাসাতে হাসাতে পড়েই জানা যায়।
গেল, এই গেল সমান।
জয় বজরংবলী।
আরে রাস্তাটা সমান হয়ে গেলে পরে মানুষ আসতে পারবে না।
এখন মশার নাকি সবসময় ওকে কামড়ায়।
বাড়ি চল।
ভাই নিজে পড়বি পর আমাকে ফেলিস না। হ্যাঁ
ও এসে আমি ইচ্ছা করে একটু পিছনে গেলাম, আমি যদি পড়ি সঞ্জীবের আমি। কি হলো, হাঁটুতে লাগলো? ইস ইস
আমি যাবো না, আমি পেছনে যাবো।
ইস!
একটা নিখাত আনন্দ, তার সাথে একে অপরের হাত ধরে একে অপরের ভরসায় একটার পর একটা বেশ বিপজ্জনক রাস্তা পার করে করে আমরা কিন্তু পুরো পাহাড়টাকে উপরে উঠে নেমে চলে এলাম। এই যে জলাশয়টা দেখছেন, এটা হচ্ছে নর্থ থার্ড রিজার্ভার, Lewis হিলের পাশেই এটা আছে। এই পুরো জায়গাটা হচ্ছে স্টার্লিংয়ে। এত মজা হলো না বলে বোঝানো যাবে না। এই দিনটা সারা জীবন মনের খাতায় লেখা থাকবে।
ধরে দাও একবার।
কেমন লাগছে তোমার?
Hello.
তুমি কি আবার আসতে চাও বন্ধুদের সাথে?
Huh?
কতবার আসতে চাও?
মা বাবার সাথে আসতে চাও?
হ্যাঁ,
Hundred and a hundred and a hundred.
আচ্ছা, মা বাবার সাথে আসতে চাও?
hundred and hundred time. কেমন করে নাটা বললি, কেমন করে?
বাচ্চা মানুষের মনে কোনো রাগঢাক নেই, একদম মনের কথা বলেছে। ঠিকই তো, বন্ধুদের সাথে এই ধরনের experience শেয়ার করার মজাই আলাদা। আর বন্ধুদের সাথে এলে যতটা মজা হয়, শুধু মা বাবার সাথে এলে অতটা মজা মোটেই হয় না। ওদিকে দেখুন আমাদের বাড়ির বড় বাচ্চা স্লোপ বেয়ে তুত্তুর করে নেমে গেল। তার এই ধরনের স্লোপ বেয়ে নামতে খুব ভাল লাগে। এদিকে আমাদের তো পেটে ছুঁচোয় ডন মারছে।
ওটাতে ভাঙবে না জিনু, রাখো এখানে, ওখানে এখানে রেখে দে বাবু।
এখানে ফেলবে, এখানে দেবে।
I could do it.
বাবা ওটাতে হাত কাটবে, বারণ করছি তো।
I could do it.
হ্যাঁ
You read the song.
ইয়ে
You read the you're the vlog. You're the vlog reader.
এই জলাশয়টির ধারে দাঁড়িয়ে একটু হালকা ফুলকা স্ন্যাক্স করে আমরা আবার কার পার্কের উদ্দেশ্যে হাঁটতে আরম্ভ করলাম।
কি
Yeah, bro, you're right.
কি দেখতে এসেছিস?
Waterfall.
কি দেখতে এসেছিস?
Waterfall. A baby one.
Baby one, আচ্ছা ঠিক বলেছিস।
হ্যাঁ ঠিকই বলেছে, baby one.
Look, the baby one is so good.
হ্যাঁ এটা ঠিক বলেছিস তুই, baby One.
Like, look, so big. Like,
এই
হ্যাঁ চলো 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 চলো।
বুঝতেই পারছেন কার পার্কে পৌঁছে গেছি। কার পার্কে পৌঁছে বন্ধুরা বানিয়ে নিয়েছিল খুব দারুণ দারুণ সব খাবার। সবাই মিলে জমিয়ে লাঞ্চটা সারলাম, তার সাথে বেশ কিছুটা গল্প। এইভাবেই কাটলো একটা দুর্দান্ত দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা।
ও ফাটাফাটি ব্যাপার, কে রেঁধেছে রাঁধুনি।
আর আমরা খাওনি।
Guys, where are you?
Level's here.
How was the trek?
Good. Good.
Arish, how was the trek?
Good.
Good? And are your legs paining?
Nidar, how are you?
No.
পা ব্যথা করছে?
No.
পা ব্যথা করছে?
No.
Did you go to the top?
Huh.
Where, what was there at the top? There was a pillar.
Yeah, there was a pillar.
What color?
White. And there was a
White, exactly.
You sat on the pillar.
Okay, who sat on the pillar? Put your hands up. Very good.
Who's
Yeah. Yeah.